সময় মাত্র সাত দিন, মাত্র সাত দিন সময়। কাগজপত্র দেখাতে না পারলে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে বসত বাড়ি। মাত্র সাত দিন সময়, এবং যদি কাগজপত্র দেখাতে না পারে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে বসত বাড়ি। কোথায়, কখন বলল, কি হলো সারাদিনে, দেখুন সম্পূর্ণ খবর।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news এ আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো।
মাত্র একদিন আগেই আমরা একটা খবর দেখাচ্ছিলাম যে রাজ্য সরকার তার জমি পুনরুদ্ধারের চেষ্টায় মাঠে নেমেছে। বুলডোজার দিয়ে যে জমিগুলো দখল করা হয়েছে রাজ্য সরকারের, সেখানে যে কনস্ট্রাকশন সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। আমরা সেদিনই বলেছিলাম রাজ্য সরকার তো তৎপর বটেই, তবে এবার কিন্তু মাঠে নামছে কেন্দ্র সরকার। আমরা মাত্র চব্বিশ ঘন্টা আগেই কিন্তু খবরে দেখিয়েছিলাম যে মাঠে নামছে কেন্দ্র সরকারও, আর ঠিক তার মধ্যেই কিন্তু মাঠে নামলো কেন্দ্র সরকার। asansol এর মহিশিলা দামড়া এলাকাতে সেখানে সকালবেলাতেই পৌঁছে গেল ইসিএল এর টিম, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড, কেন্দ্রীয় সরকারের, এবং প্রচুর পরিমাণে পুলিশ, তাদের পুলিশ প্রশাসন, সুরক্ষা বাহিনীর ডোজার নিয়ে সেখানে তারা ঢুকলো। তাদের দাবি, তাদের জমিতে অবৈধভাবে বাড়ি করছে বেশ কয়েকজন, এবং এলাকায় যেতেই ব্যাপক ঘেরাও হলো, কথাবার্তা হলো, আলোচনা হলো, এবং ঠিক সেই এলাকার যিনি নেতা তিনি কি বললেন সেটাও শোনাবো, ইসিএল এর পক্ষ থেকে যিনি গেছিলেন তিনি কি বললেন সেটাও শোনাবো।
হ্যাঁ, কি নিয়ে আজকে ইসিএল সিকিউরিটি গার্ড দেখলাম সিআইএসএফ এসছে,
হ্যাঁ, নমস্কার, আমি মনোজ হাজরা, আটত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি। আমাদের ওয়ার্ডের একটা মেন রাস্তার মধ্য দিয়ে কিছু বাড়ি হচ্ছে, সেই বাড়িগুলো অলরেডি কনস্ট্রাকশন হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আজ হঠাৎ ইসিএল এসে তাদেরকে নোটিশ করছে এবং নোটিশ করেছিল বলছে, কিন্তু আমরা জানি না, আমাদেরকে আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু নোটিশ করার পর ওনারা আজ ভাঙতে চলে এসছে বাড়িগুলো, এবং সেগুলো আমরা জানতাম না যে ইসিএলের জমি। সেগুলো যদি ইসিএলের জমি হয় তাহলে আগে প্রথমেই তাদের নোটিশ করানো উচিত ছিল, কিন্তু প্রথমে না করে এখন তারা ভাঙতে চলে এসছে। গরিব মানুষ কোথায় যাবে এই সময়? যার জন্য আমরা ইসিএলকে বললাম, কিছু সময় চেয়ে নিলাম যে আমরাও ওইখানে যাদের জমি, সেই জমিটা দীর্ঘদিন ধরে একশো বছর দুশো বছর ধরে তার বাবারা চাষ করে আসছে এবং তারা জানে আমাদের নিজের জমি, সেটা ইসিএলের জমি তারা নিজেরাও জানে না, এবং তারা নিজের কন কনস্ট্রাকশন করেছে এবং সেখানে বাড়ি তৈরি করেছে। এখন ইসিএল এসে বলছে আমাদের জমি, তো সেই জমিটা কার সেটা আমরা সঠিকভাবে যাতে দেখাতে পারি এবং আমাদের যে একশো বছর ধরে তারা চাষ করে আসছে তাদের জমির সঠিক ব্যবহার বা একশো বছর যদি চাষ করে তো তাদেরই হয়ে যায়, কেন সেটা ইসিএলের হয় না। কীভাবে ইসিএলের খাতে গেল সেটা আমরা জানি না। তো সেটা যাতে মীমাংসার মধ্য দিয়ে সলভ করা যায়, কেন গরিব লোক যাতে না মরে এবং গরিবের ঘর যাতে না ভেঙে যায়, মামাটি মানুষের তরফ থেকে আমরা এটা চেষ্টা করছি।
আপনারা এখানে এসেছিলেন?
আজকে আমরা ওই যে ইসিএল এর ল্যান্ডের উপর ইনলিগাল কনস্ট্রাকশন করছে পাবলিক, সেটার জন্য আমরা এসেছিলাম। আমরা এর আগে আমরা অনেকবার এসেছিলাম দেখা করতে, তো পার্টিরা দেখা করেনি। তো আজ আমরা সিআইএসএফ, আমাদের ডাব্লিউবিপি, আমাদের সিকিউরিটি ফোর্স, আমি সার্ভিয়ার, আমরা সব এসেছিলাম এটা মানে ভেঙে দেওয়ার জন্য। তো যাক, এখানকার স্থানীয় লোককে দিয়ে আমরা, ওনারা আমাদের কাছে সাত দিন সময় চাইলেন যে যদি আমরা কিছু পেপার বার করতে পারি। আমাদের এখন তো আমাদের পেপারটা অথেন্টিক হয়নি, তো পেপারটা বার করার জন্য ওরা সময় চাইলেন সাত দিন। মানে আমরা নেক্সট বুধবার অবধি আমরা দেখব, তারপর যদি পেপাররা পেপারটা সঠিক হয় তাহলে আমরা ছেড়ে দেবো, আর যদি না হয় তাহলে আমরা এই দুটো বাড়ি পাঁচশো নিরানব্বই আর তিনশো তিরানব্বই দাগ নাম্বার, সেইগুলো আমরা ভেঙে দেবো।
সবটাই শুনলেন, ছবি দেখলেন এবং বিষয়টা যেটা হলো যে গ্রামের লোকেরা, অর্থাৎ যে দু একজন সেখানে বাড়ি করেছেন, তারা সাত দিন সময় চেয়েছেন, ইসিএল সাত দিন সময় দিয়েছে। যদি কাগজপত্র দেখাতে পারে ছেড়ে দেওয়া হবে, যদি কাগজপত্র দেখাতে না পারে ভেঙে দেওয়া হবে। তবে ইসিএল এর পক্ষ থেকে যে খবর আসছে তাতে এই জমি ইসিএল এর, সেখানে তারা বাড়ি করেছে। যেহেতু তারা অনুরোধ করছে যে তারা কাগজ দেখাতে পারবে, কেউ বলছে একশো বছর ধরে চাষ করেছে, আরও বিভিন্ন জিনিস, সেই কারণে কিন্তু ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড তাদেরকে ওই সময়টুকু দিল। কিন্তু মনে রাখতে হবে, ইসিএল এর জমিতে বাড়ি তো দূরের কথা, সামান্য ঘেরাটুকু চলবে না, থাকবে না কোনো আলিশান বাংলো, থাকবে না কোনো বাগান বাড়ি। মাঠে নেমেছে ইসিএল অর্থাৎ কেন্দ্র সরকার সংস্থা, আবার মাঠে নেমেছে রাজ্য সরকারি সংস্থা। অর্থাৎ অবৈধ জায়গা দখল করে কোনো নির্মাণই কিন্তু হবে না, ভেঙে দেয়া হবে। দেখা যাক ভবিষ্যৎ কি বলছে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM news পর্দায়।